হজরত ইউনুস আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন নির্বাচিত নবী। তার নাম কোরআন মাজিদে অনেক জায়গায় এসেছে। নিচে তার জীবনী সংক্ষেপে তুলে ধরা হল। জন্ম ও পরিচয়। হরত ইউনুস আজ ছিলেন বনি ইসরায়েল জাতির একজন নবী। তাকে ইরাকের নাইনাওয়া, বর্তমান মসুল অঞ্চল, এর জনগণের দিকে নবুয়তের দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছিল। তার কুনিয়ত সম্বোধন ছিল জুলনুন, অর্থাৎ কি মাছওয়ালা, কারণ তিনি মাছের পেটে অবস্থান করেছিলেন। দাওয়াত ও জনগণের প্রতিক্রিয়া। ইউনুস আর আল্লাহর আদেশে তার জাতিকে একত্ববাদ ও আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছিলেন। কিন্তু জনগণ তার কথা মানল না, বরং তাকে মিথ্যাবাদী বলল। দীর্ঘদিন চেষ্টা করার পর যখন তিনি হতাশ হয়ে গেলেন, তখন আল্লাহর অনুমতি ছাড়াই রাগ করে তিনি তাদের ছেড়ে চলে যান। মাছের পেটে ঘটনা। ইউনুস আজ সমুদ্রপথে যাত্রা করেন। জাহাজে ঝড় ওঠে এবং বোঝা হালকা করার জন্য লটারিতে তাকে সমুদ্রে ফেলা হয়। তখন একটি বিশাল মাছ তিমি তাকে গিলে ফেলে। আল্লাহর কুদরতে তিনি মাছের পেটেই জীবিত ছিলেন। সেখানে তিনি গভীর অন্ধকারে দোয়া করলেন। অর্থ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র। নিশ্চয়ই আমি জুলুমকারীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আট সাত। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে ক্ষমা করে মাছ থেকে মুক্তি দেন। জাতির ঈমান গ্রহণ। ইউনুস আত মুক্ত হওয়ার পর আল্লাহর নির্দেশে আবার নিজের জাতির কাছে ফিরে গেলেন। আশ্চর্যের বিষয় হল, তার অনুপস্থিতির সময়েই আল্লাহর গজবের আভাস দেখে নাইনাওয়ার লোকেরা তবা করে নেয় এবং সবাই ঈমান গ্রহণ করে। কোরআনে উল্লেখ আছে যে পুরো একটি জাতি তবা করে আল্লাহর আয়াব থেকে রক্ষা পেয়েছিল। সূরা ইউনুস নয় আট। মৃত্যু। হরত ইউনুস আ আল্লাহর ইবাদতে জীবন কাটান এবং শেষ পর্যন্ত ইহলোক ত্যাগ করেন। কোথায় তার কবর আছে সে বিষয়ে মতভেদ রয়েছে, তবে ইরাকের মসুলে খি নবী ইউনুস মসজিদ খি নামে পরিচিত স্থানে তার কবর বলে ধারণা করা হয়। শিক্ষণীয় বিষয়। এক, নবীর দায়িত্ব হল আল্লাহর হুকুম অনুযায়ী ধৈর্য ধরে দাওয়াত চালিয়ে যাওয়া। দুই, হতাশ হয়ে আল্লাহর আদেশ ছাড়া কোনো কাজ করা উচিত নয়। তিন, বিপদে পড়লে আল্লাহর দিকে খাঁটি তবা ও দোয়া করলে তিনি কবুল করেন। চার, পুরো জাতীয় যদি আন্তরিকভাবে তবা করে তবে আল্লাহ গজব তুলে নেন।